H M revenue and customs আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাগুলো তদন্ত করে থাকে। এমন ছয়টি বিষয় রয়েছে যেগুলো আপনার স্টেটমেন্টের সাথে কাজে মিল না হলে আপনাকে তদন্তের আওতায় আনা হবে। এসব মিস্টেকের কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ তদন্তের মুখোমুখি হচ্ছে। কিন্তু ফাইন্যান্সিয়াল ফিনান্স বিশেষজ্ঞরা জানিয়েছেন যে সঠিক জ্ঞান এবং সিস্টেম ব্যবহার করে অনেক ঝুঁকি এড়ানো সম্ভব। চলুন জেনে নেওয়া যাক যে ছয়টি বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে তার বিস্তারিত তথ্য। প্রথমে হচ্ছে আপনার ঘোষিত অর্থের বাইরে জীবনযাপন। সবচেয়ে বড় সমস্যা হলো যখন আপনার লাইফস্টাইল এইচএমআরসিতে ঘোষিত আয়ের সাথে মেলে না। আপনি যদি সাধারণ আয়ের কথা জানান কিন্তু বিলাসবহুল গাড়ি চালান, ব্যয়বহুল ছুটি কাটান অথবা উচ্চ মূল্যের প্রপার্টিতে বাস করেন, তাহলে এইচএমআরসি আপনাকে টার্গেট করবে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
এইচএমআরসি আপনার ঘোষিত আয়ের সাথে আপনার ব্যয়ের ধরন তুলনা করার জন্য অত্যাধুনিক ডেটা ম্যাচিং ব্যবহার করে। তারা ব্যাংক, ল্যান্ড রেজিস্ট্রি রেকর্ড এবং এমনকি সোশ্যাল মিডিয়া থেকে তথ্য ক্রস রেফারেন্স করে। গরমিল হলেই আপনাকে কাঠগড়ায় তোলা হবে। বিপুল ক্যাশের বিজনেস পরিচালনা করা। যেসব ব্যবসা প্রাথমিকভাবে নগদের লেনদেন করে, যেমন রেস্তোরাঁ, সেলুন, এইচএমআরসি বেশি নজরদারিতে রাখে এইসব প্রতিষ্ঠানকে। নগদ লেনদেনগুলো শনাক্ত করা কঠিন, যার ফলে তাদের আন্ডার রিপোর্টিংয়ের ঝুঁকি বেশি। তাই যদি আপনি নগদ লেনদেনের ব্যবসা পরিচালনা করেন তাহলে সাবধানতার সাথে রেকর্ড রাখতে হবে। এতে আপনার সব অর্থ জমা করুন, একটি সঠিক টুল সিস্টেম ব্যবহার করুন এবং প্রতিটি লেনদেনের বিস্তারিত রেকর্ড ঠিক রাখুন। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে দেরিতে অথবা ভুল করে ট্যাক্স দাখিল করা। সময়সীমা মিস করা অথবা ত্রুটিপূর্ণ রিটার্ন জমা দেওয়া ইঙ্গিত দেয় যে আপনি আপনার ট্যাক্স সংক্রান্ত বিষয় সঠিক নন। বারবার দেরিতে দাখিল করা অথবা রিটার্নে ঘন ঘন সংশোধন করা আপনাকে এইচএমআরসির নজরদারির তালিকা রাখবে। তাই ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার আগে যাচাই করে নিন। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে পার্সোনাল এবং বিজনেস অর্থ আলাদা রাখতে ব্যর্থ হওয়া। ব্যক্তিগত এবং ব্যবসায়িক অর্থ একসাথে করে ফেলা একক ব্যবসায়ী এবং ছোট ব্যবসার মালিকদের মধ্যে একটি সাধারণ ভুল। এর ফলে বৈধ ব্যবসায়িক ব্যয় ট্র্যাক করা কঠিন হয়ে যায় এবং তদন্তের সময় সন্দেহজনক মনে হতে পারে। তাই ব্যবসা শুরুর প্রথম দিন থেকেই একটি পৃথক বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে অবাস্তব ব্যয়ের দাবি করা। ব্যয় দাবি করা সম্পূর্ণ বৈধ, তবে সেগুলো অবশ্যই প্রকৃত বিজনেস খরচে হতে হবে।
এইচএমআরসির অ্যালগরিদমগুলো স্বাভাবিক উচ্চ ব্যয়ের দাবি চিহ্নিত করতে পারে। অনেকে ট্রাভেল, খাবার বা অফিসে ব্যবহারের মতো জিনিস কেনার ক্ষেত্রে বেশি ব্যয় দেখায়। এতে অনেকেই তদন্তের মুখোমুখি হয়। ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে আয় এবং লাভের উল্লেখযোগ্য পরিবর্তন। ঘোষিত আয় বা লাভের মার্জিনে তীব্র হ্রাসের কারণে তদন্ত হতে পারে, বিশেষ করে যদি অর্থনৈতিক মন্দা বা ব্যবসায় পুনর্গঠনের মতো কোনো স্পষ্ট ব্যাখ্যা না থাকে। সেক্ষেত্রে আপনাকে এইচএমআরসির তদন্তের মুখে পড়তে হবে। স্পষ্ট কারণ ছাড়াই টার্নওভারে হঠাৎ পঞ্চাশ শতাংশ হ্রাস সন্দেহ তৈরি করবে। তাই যদি আপনার পরিস্থিতি উল্লেখযোগ্য পরিবর্তন না হয়, তাহলে কারণগুলো পুঙ্খানুপুঙ্খভাবে নথিভুক্ত করুন। রুমানা রাখি, Runner TV, London.